ইত্যাদি পানীয় খাওয়া জায়েজ আছে কিনা। পত্রিকায় তো অনেক কিছু লেখে, কিন্তু পত্রিকায় লেখার ভিত্তিতে মুফতিরা ফতোয়া দিতে পারে না। পত্রিকা অনেক কিছু লেখে যে পেপসির ভিতরে শুকরের রক্ত আছে, এ আছে, ও আছে, এর উপরে ফতোয়া হয় না। কোন কর্তৃপক্ষ যদি নিজেরা তাহকিক করে, যাচাই বাছাই করে, হ্যাঁ আসলে এর মধ্যে এই নাপাক জিনিস আছে, করে আমাদেরকে রিপোর্ট দেয়, তাহলে আমরা ফতোয়া দিতে পারি। এই জন্য পত্রিকার লেখার উপরে কোনো মুফতি ফতোয়া দিবে না যে এগুলো খাওয়া হারাম। কোনোতে নেশা হয়, কোন দিমাগের সমস্যা হয়, সেটা আপনারা খাবেন না, বুঝবেন এর মধ্যে অ্যালকোহল আছে। জামাতের সাথে নামাজ পড়ার সময় ইমাম সাহেবের সূরা ফাতিহার পর জোরে মুক্তাদি আমিন বলতে পারবে কিনা? শাফি মাযহাবে পারবে। আপনারা কি এখানে কেউ শাফি মাযহাব আছেন? হ্যাঁ, আপনারা এখানে কেউ শাফি মাযহাব আছেন? কেউ নেই? তা আপনারা কেউ পারবেন না। শাফি মাযহাবে জোরে আমিন বলতে পারবে, আমাদের মাযহাবে জায়েজ নেই। এমনকি মোনাজাতও জোরে বলা যাবে না, কারণ আপনি নামাজ হানাফি, মোনাজাতে শাফি, এ তো হবে না। আপনি হানাফি হলে নামাজও হানাফি, মোনাজাতও কি হানাফি। কতক্ষণ হানাফি কতক্ষণ শাফি, এটা নেই, এটা হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.